হৈ আজি হৈ মৰিলো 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 চেনি মাক জোকালো।
ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গর্গের মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন গ্রেপ্তার হওয়া ব্যান্ডের ড্রামার শেখর জ্যোতি গোস্বামী।
মানে পছন্দের একটা গান ছিল, এটা আমি বিভিন্ন প্রোগ্রামে গাইতাম। তো সেই গানটার যিনি মূল শিল্পী, ইতিমধ্যে আপনারা জানেন যে জুবিন গার্গ। আমরা দেখেছিলাম যে তিনি স্কুবা ডাইভিং এ গিয়েছিলেন সমুদ্রের তলদেশে। তো বাংলাদেশে যেটাকে বলা হয় মৃগী রোগ, তার এই টাইপের একটা রোগ ছিল, তিনি সেখানে মারা গেছেন। মানে হিউজ পরিমাণ মানুষ তার জানাজায় আসছে, বাট যত দিন গড়াচ্ছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে ব্রেকিং নিউজ এবং কিছু চাঞ্চল্যকর তথ্য নিয়ে এসেছে আপনাদের মাঝে। দর্শক, আপনারা জানেন ভারতীয় শিল্পী জুবিনকে হত্যা করা হয়েছিল কিছুদিন আগে। দর্শক, যে ইয়া আলী যে গানটি গেয়েছেন তার মূল শিল্পী। দর্শক, আমরা জানি তেনাকে স্বাভাবিক মৃত্যু দেওয়া হয়েছে, কিন্তু তেনাকে স্বাভাবিক মৃত্যু দেওয়া হয়নি, তেনাকে বিষ দিয়ে মারা হয়েছে। দর্শক, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন যে তেনাকে কে মেরেছে এবং কেন মেরেছে এবং তাদের উদ্দেশ্যটা কী ছিল, সেই বিষয়টুকু আপনারা দেখতে পাবেন। দর্শক, অবশ্যই ধৈর্য ধারণ করে ভিডিওটুকু দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন। তো দর্শক, আমি আর কথা বলবো না, চলুন দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি।
ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গর্গের মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন গ্রেপ্তার হওয়া ব্যান্ডের ড্রামার শেখর জ্যোতি গোস্বামী। তার দাবি, জুবিনের মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে।
সালাম আলাইকুম। আমি ইউটিউবে বা ফেসবুকে নিউজ প্রেজেন্ট করার আগে গান গাইতাম ফেসবুক। অনেকে সম্ভবত আমার একটা প্রোগ্রাম ছিল গরিবের ছায়াছন্দ, হ্যাঁ, অনেকে হয়তো দেখছেন। তো ছোটবেলা থেকে গান আমার পছন্দের। তো বাংলাদেশে যখন ছিলাম, পড়াশোনা করছি ইউনিভার্সিটিতে, তখনও গান গাইতাম বিভিন্ন প্রোগ্রামে, বিয়ে শাদী বিভিন্ন জায়গায়, মাঝে মাঝে হাদিয়াটা দিয়েও দিত। তো আমাদের সময় খুবই জনপ্রিয় একটা গান ছিল ইয়া আলী, হ্যাঁ, ইয়া আলী মানে পছন্দের একটা গান ছিল, এটা আমি বিভিন্ন প্রোগ্রামে গাইতাম। তো সেই গানটার যিনি মূল শিল্পী, ইতিমধ্যে আপনারা জানেন যে জুবিন গার্গ। আমরা দেখেছিলাম যে তিনি স্কুবা ডাইভিং এ গিয়েছিলেন সমুদ্রের তলদেশে। তো বাংলাদেশে যেটাকে বলা হয় মৃগী রোগ, তার এই টাইপের একটা রোগ ছিল, তিনি সেখানে মারা গেছেন। মানে হিউজ পরিমাণ মানুষ তার জানাজায় আসছে, বাট যত দিন গড়াচ্ছে তত তার মৃত্যু নিয়ে নতুন একটা মোড় চলে আসছে যে তিনি আসলে মৃগী রোগে আক্রান্ত হয়ে পানির নিচে গিয়া ডাইভিং করার সময় মারা যান নাই, তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। চাঞ্চল্যকর প্রতিবেদন হচ্ছে, ভারতের এই গায়ক জুবিন গার্গের মৃত্যুর তদন্তে নতুন মোড়। তার ব্যান্ড সদস্য শেখর জ্যোতি গোস্বামী, তার যে টিমের সদস্য, তার অভিযোগ জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক শ্যাম কানু মাহান্ত তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে, আর এই ঘটনাটিকে দুর্ঘটনা হিসাবে চালিয়ে দেওয়ার ষড়যন্ত্র রচনা করেছিল। ভারতীয় নাগরিক নিরাপত্তা সহিংসতার অধীনে রেকর্ড করা সাক্ষ্য অনুযায়ী গোস্বামী তদন্তকারী কর্মকর্তাদের জানিয়েছেন যে সিঙ্গাপুরে জুবিন গার্গের মৃত্যুর আগে এবং পরে সিদ্ধার্থ শর্মার আচরণটা ছিল রহস্যজনক। জ্যোতি গোস্বামী বলছেন যে ঘটনার দিন ইয়টে ভ্রমণের সময় শর্মা নাবিকের কাছ থেকে জোর করে ইয়টের নিয়ন্ত্রণ নিয়ে নেন, যার ফলে ইয়টটি মাঝ সমুদ্রে বিপজ্জনকভাবে দুলতে থাকে এবং যাত্রীদের জীবন ঝুঁকিতে পড়ে। তিনি আরো বলেন, শর্মা আসাম অ্যাসোসিয়েশন সিঙ্গাপুরের সদস্য এবং প্রবাসী তন্ময় ফুকনকে বলেছিলেন তিনি যেন পানীয় সরবরাহ না করেন, কারণ শর্মা তা নিজেই দিবেন। গোস্বামীর ভাষ্য অনুযায়ী যখন জুবিন শ্বাস নিতে লড়াই করছিলেন এবং প্রায় ডুবে যাচ্ছিলেন, তখন শর্মাকে বলতে শোনা যায়, যেতে দে, যেতে দে। গোস্বামী জোর দিয়ে বলছে, জুবিন ছিলেন প্রশিক্ষিত সাঁতারু, যিনি নিজে তাদের দুজনকেও সাঁতার শিখিয়েছিলেন, তাই তার মৃত্যু ডুবে যাওয়ার কারণে হওয়ার কথা নয়। গোস্বামীর দাবি, শর্মা এবং মহন্তি এই দুজনেই জুবিনকে বিষ প্রয়োগ করেছিলেন এবং ষড়যন্ত্র গোপন রাখতে ইচ্ছা করেই সিঙ্গাপুরকে বেছে নিয়েছিল। তার বক্তব্য, শর্মা তাকে ইয়টের কোনো ভিডিও কাউকে না দিতে নির্দেশনা দিয়েছিল। জিজ্ঞাসাবাদের সময় শর্মা ও মহন্ত অভিযোগ অস্বীকার করে। তবে গোস্বামী তদন্তকারীরা জানান যে গোস্বামী তার বক্তব্য, যখন জুবিনের মুখ এবং নাক দিয়ে ফেনা বের হচ্ছিল তখন শর্মা বলছিল যে এটি কেবল অ্যাসিড রিফ্লেক্স, চিন্তার কিছু নেই। তিনি তাৎক্ষণিক চিকিৎসক না ডেকে বরং এমন আচরণ করেন যা জুবিনের অকাল মৃত্যুকে ত্বরান্বিত করে। তদন্ত কর্মকর্তাদের বক্তব্য, নথি, আর্থিক লেনদেন, সাক্ষ্য সহ বিভিন্ন প্রমাণ প্রাথমিকভাবে গোস্বামী যার কথা বলছেন, জুবিনের যেই ম্যানেজার কি বলা যে শর্মা, তিনি প্রাথমিকভাবে দোষী প্রমাণিত হয়েছেন। তো এখানে আসলে মৃত্যুর মূল কাহিনী কি, পজিটিভ নেগেটিভ হয়তো আরো অনেক কিছুই সামনে আসবে, কিন্তু জুবিন গার্গ আর সামনে আসবে না। তবে এখান থেকে শিক্ষণীয় হচ্ছে, দেখেন পৃথিবীর সবচেয়ে বড় বড় ঘটনাগুলা, বিশ্বাসঘাতকতাগুলা, মৃত্যুগুলা, ধোকাবাজিগুলা, আপনার কাছের বিশ্বস্ত মানুষগুলো যাদেরকে আপনি ট্রাস্ট করছেন তারাই আপনাকে বাস দিবে। এটা ইতিহাস বারবার ঘটায়। আমাদের আসলে করণীয় কি? কিছু তো করার নাই ভাই, আপনি তো মানুষটি নিয়েই চলতে হবে, কাউকে না কাউকে তো আপনাকে বিশ্বাস করতে হবে।
বিশ্বাস ছাড়া তো আপনি চলতে পারবেন না। এখন এটার সমাধান কিছুই নাই আমার কাছে মনে হয়। আপনিও হয়তো যে মানুষটাকে নিয়ে আছেন, আমরাও আছি, ব্যবসা বাণিজ্য বিভিন্ন জায়গায়, বলা যায় না কোনটা যে পিছন দিয়ে এসে কখন ছুরি ঢুকাই দেয়। আল্লাহ হেদায়েত দান করুক সবাইকে, হেফাজতে রাখেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গর্গের মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন গ্রেপ্তার হওয়া ব্যান্ডের ড্রামার শেখরজ্যোতি গোস্বামী। তার দাবি, জুবিনের মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। সিআইডির রিমান্ড প্রতিবেদনে বলা হয়েছে, জুবিনকে তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত ষড়যন্ত্র করে হত্যা করেন এবং ঘটনাটিকে দুর্ঘটনা হিসেবে সাজানোর চেষ্টা করেন। পুলিশ রিমান্ডে শেখরজ্যোতি জানান, ঘটনাস্থলে সিদ্ধার্থ শর্মার আচরণ ছিল সন্দেহজনক। জুবিন যখন শ্বাস নিতে হিমশিম খাচ্ছিলেন, বিষয়টিকে তুচ্ছতাচ্ছিল্যভাবেই দেখেন সিদ্ধার্থ। এমনকি চালককে জোর করে সরিয়ে ইয়টের নিয়ন্ত্রণও নেন তিনি। পুলিশি নোটে শেখরজ্যোতির বয়ান থেকে স্পষ্ট, বিদেশের মাটিতে হত্যাকাণ্ডের সত্য গোপন রাখতে ম্যানেজার সিদ্ধার্থ ও ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গর্গের মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন গ্রেপ্তার হওয়া ব্যান্ডের ড্রামার শেখরজ্যোতি গোস্বামী। তার দাবি, জুবিনের মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে।
দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। তো দর্শক, আপনারা দেখলেন যে জুবিনকে কারা হত্যা করেছে এবং তাদের উদ্দেশ্যটা কী ছিল সেই বিষয়টুকু আপনারা দেখলেন। দর্শক, এই বিষয় নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন। দর্শক, আর একটা কথা, সব সময় সর্বদা আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আজকের এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।